বিভিন্ন সময়ে অপরিকল্পিত সৌন্দর্যবর্ধন, ফলস সিলিং লাগানো, বৈদ্যুতিক লাইন যাচাই বাছাই না করে এয়ার কন্ডিশন লাগানোকে আগুনের জন্য দায়ী করছেন গণপূর্ত অধিদপ্তরের প্রকৌশলীরা। তাদের মতে, মন্ত্রণালয়ের কর্মকর্তাদের পছন্দমাফিক সৌন্দর্য বর্ধন করতে গিয়ে সঠিকভাবে বিদ্যুতের লাইন লাগানো সম্ভব হচ্ছে না। বৃহস্পতিবার সচিবালয়ের সাত নম্বর ভবনে সংস্কার কাজ পরিদর্শন শেষে আমার দেশকে একথা জানিয়েছেন গণপূর্ত অধিদপ্তরের এক কর্মকর্তা। তিনি বলেন, সরকারের পক্ষ থেকে আমাদের এ ভবনে সংস্কার কাজ করতে বলা হয়েছে। সচিবালয়ের আগুনে ক্ষতিগ্রস্ত সাত নম্বর ভবনে গতকাল থেকে দাপ্তরিক কাজ শুরু করেছে কর্মকর্তা কর্মচারীরা। নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ সদস্যদের কাছে রেজিস্টারে নাম তালিকাভুক্ত করে তারা ভবনের বিভিন্ন কক্ষে প্রবেশ করেন। ক্ষতিগ্রস্ত ভবনগুলোতে গণপূর্ত অধিদপ্তরের তদারকিতে চলছে সংস্কার কাজও। নতুন করে বৈদ্যুতিক সংযোগও দেওয়া হয়েছে ভবনটিতে। গতকাল সচিবালয়ের সাত নম্বর ভবনের সামনে গিয়ে দেখা যায়, কর্মকর্তা কর্মচারীরা লাইন ধরে রেজিস্টারে নাম তালিকাভুক্ত করে ভবনটিতে প্রবেশ করছেন। বৃহস্পতিবার বেলা বারোটা পর্যন্ত একশো বাহান্ন জন ভবনটিতে প্রবেশ করেছেন। গত পঁচিশ ডিসেম্বর গভীর রাতে সচিবালয়ের এ ভবনটিতে আগুন লাগে। রহস্যজনক এ আগুনে ভবনে থাকা পাঁচটি মন্ত্রণালয়ের নথি পুড়ে যায়। সরকার গঠিত উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি তিন দিন পর প্রাথমিক প্রতিবেদন পেশ করে। এতে বৈদ্যুতিক স্পার্ক থেকে আগুনের সূত্রপাত বলে জানায় তদন্ত কমিটি। ওই ভবনে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা আমার দেশকে জানান, তারা গত কয়েকদিন ধরে নগর ভবনে অফিস করেছেন, এখন থেকে এ ভবনেই অফিস করবেন। সাত নম্বর ভবনে দাপ্তরিক কাজ শুরুর বিষয়ে সচিবালয়ের ইডেন ভবনের রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা গণপূর্ত অধিদপ্তরের প্রকৌশলী আব্দুল মান্নান ভূঁইয়া আমার দেশকে জানান, তদন্ত কমিটির প্রাথমিক প্রতিবেদন পেশ করার পর ঊর্ধ্বতন কর্মকর্তারা ভবনটিতে সংস্কার কাজ শুরু করার অনুমতি দেন। তিনি বলেন, আমরা ভবনটির প্রাথমিক কক্ষ পরিদর্শন করেছি। যেসব কক্ষ ক্ষতিগ্রস্ত হয়নি সেগুলোতে দাপ্তরিক কাজ শুরু করার জন্য বলা হয়েছে। ক্ষতিগ্রস্ত কক্ষগুলো সংস্কারের আওতায় এনেছি। আশা করছি কিছুদিনের মধ্যে পুরো ভবনটি ব্যবহারের উপযোগী হবে। অপরিকল্পিত সৌন্দর্য বর্ধনের বিষয়ে ইডেন ভবনের অপর একজন প্রকৌশলী আমার দেশকে জানান, সাত নম্বর ভবনটি সহ সচিবালয়ের অধিকাংশ ভবন বেশ পুরনো। কয়েক বছর ধরে এসব ভবনে অপরিকল্পিত উন্নয়ন কাজ হয়েছে। সৌন্দর্য বর্ধনের নামে এসব কাজ করায় প্রতিটি ভবনই অত্যন্ত ঝুঁকিতে রয়েছে। তিনি আরও বলেন, যেসব কক্ষে এয়ার কন্ডিশনের অনুমোদন নেই সেগুলোতেও বিকল্প তার ব্যবহার করে লাগানো হয়েছে এয়ার কন্ডিশন। এছাড়া অধিকাংশ করিডর ফলস সিলিং দিয়ে মুড়ে দেওয়া হয়েছে। নাশকতার বিষয়ে প্রশ্ন করা হলে ওই প্রকৌশলী জানান, সচিবালয়ে আগুনের ঘটনা এটি প্রথম নয়। এর আগেও বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লাগার বেশ কয়েকটি ঘটনা আমাদের রেকর্ডে আছে। তবে এবারের আগুনের ঘটনা একটু বড় আকারের। তিনি আরও বলেন, বিশেষজ্ঞরা তদন্ত করছে। প্রাথমিক প্রতিবেদন ইতোমধ্যে দেয়া হয়েছে। আলামত নিয়ে পরীক্ষা নিরীক্ষা ও তদন্ত এখনও চলছে। চূড়ান্ত প্রতিবেদন এলে প্রকৃত ঘটনা বেরিয়ে আসবে বলেও জানান তিনি।
Amar Desh news desk.